আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাসা যেহেতু গ্যাস নেই, চলে আসলাম বাপের বাড়িতে। দেখুন আমার ছেলেরা বাপের বাড়ি পুকুরে গোসল করতেছে, কত আনন্দ করতেছে। গ্রামের বাড়ির পুকুরে গোসল করতেছে, কত আনন্দ। এমন করো কেন? সবাই দেখুন আমার বাপের বাড়ির পুকুর অনেক বড়। দেখুন চারপাশে বাগান, মাঝখানে পুকুর। এই যে দেখুন পুকুরের ঘাটলা। দেখুন এখানে সবাই নামাজ পড়ে। এগুলো আমাদের দাদারা আগে করে দিয়ে গিয়েছিল, ওনারা এখন মারা গেছে, ওনারা এখন নেই। দাদারা এগুলো করেছিল। আশেপাশে কিন্তু অনেকগুলো ক্ষেত আছে, অনেক দূরে অনেক ক্ষেত, বিশাল মাঠ। বাড়ির সামনে বিশাল একটা বট গাছ আছে। এই গাছটার অনেক বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে গাছটার। দেখুন বাড়ি ঢুকতে গেট, এই যে চারপাশে দিয়ে ওয়াল দেওয়ানো, এই যে বিশাল গেট। বাগান, অনেকগুলো তরকারি গাছ লাগানো হয়েছে। পেয়ারা গাছ, অনেক পেয়ারা। পাশে আছে একটি জাম্বুরা গাছ। একটি পেয়ারা গাছ। দেখুন আমার টুনটুনি কি করতেছে, আমার মায়ের মুরগিগুলো দৌড়াইতেছে। দেখছেন আমার মায়ের মুরগিগুলি দৌড়াইতেছে। দেখুন আমার কাকির একটি ফুল গাছ আছে, অনেক সুন্দর। দেখুন আমার কাকিটা কি ফুল গাছ, আসলে নাম জানি না। দেখেছেন, এটা হলো আমাদের বাড়ির গাঁটলা, এ হলো পুকুর, এ হলো গাঁটলা। দেখুন আমার টুনটুনি ফুল ছিঁড়তেছে। মা ফুল ছিঁড়েছো? হাতে নাও। মাকে ধন্যবাদ বলো।
ধন্যবাদ।
কানে দাও। দেখাচ্ছে কানে ফুল দিয়েছে, দেখুন।
আমার মায়ের পাকঘরে, মাটির ঘর। দেখুন আমার মা কিন্তু আজকে কি রান্না করতেছে। মা আমাদের জন্য খাসি মাংস রান্না করতেছে। ফাঁক বুঝেনি তো, অনেক অনেক মজা। দেশি মুরগি রান্না করেছে, বিশেষ করে আমার ভাইয়ার জন্য। আমার ভাইয়া দেশি মুরগি খায়। গাঙ্গের মাছ, আমাদের কিন্তু গাং আছে। আমার বাবা সকালে নিয়ে আসছিল, আমার মা মাছগুলোকে ভুনা করেছে। অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে মাছের থেকে। হ্যাঁ, সবার কাছে যদি আমাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং অল নোটিফিকেশনটি টিপে রাখবেন। প্লিজ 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 আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে কমেন্ট করবেন প্লিজ। আমরা সবাই সবার পাশে থাকতে হবে, তাহলে না মানুষ জীবনে কিছু করতে পারবে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকব। দেখুন আমার মেয়ে কি বলতেছে, কার সাথে কথা বলো? আচ্ছা ঠিক আছে, তাহলে বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।